আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখুন রকমারি ডট কম থেকে অর্ডার দেওয়া আমার বই দুটি আমি আমার হাতে পেয়ে গিয়েছি। আর হচ্ছে রকমারি ডট কম থেকে অর্ডার দেওয়া আমি চ্যাট জিপিটি বলছি এই বইটি খালিদ সাইফুল্লাহ রাকিব আমার শ্রদ্ধেয় বড় ভাইয়ের লেখা। সুতরাং আপনারা চাইলেও এই বইটি অর্ডার করে পড়তে পারেন। রকমারি ডট কম হচ্ছে বাংলাদেশের একটি অনলাইন ভিত্তিক পণ্য কেনার ওয়েবসাইট। বিভিন্ন ধরনের বই কেনার পাশাপাশি এখানে আরও অন্যান্য পণ্যও কেনা যায়। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে রকমারি অ্যাপস থেকে আমরা যে কোনো বই অর্ডার দিব। চলুন শুরু করা যাক। চলুন আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের স্ক্রিনে এই প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম আমরা আমাদের অ্যান্ড্রয়েড ফোনের প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে গিয়ে আমরা রকমারি অ্যাপসটি ইনস্টল করব। তো এখানে আমরা সার্চ দেব রকমারি, R O K O M A R I, rokomari লিখে সার্চ দেবো। সার্চ দেওয়ার পরে এই অ্যাপসটিতে আমরা ইনস্টল করবো। এখানে আমার ওপেন অপশন লেখা আছে, আপনার এখানে ইনস্টল লেখা থাকবে, আপনি ইনস্টল করে নেবেন। এবং আমি রকমারি অ্যাপসে প্রবেশ করব। রকমারি অ্যাপসে প্রবেশ করার পর আমরা এখানে দেখতে পারবো যে আমাদের এই নিচে অ্যাকাউন্ট অপশনটি লেখা রয়েছে। অ্যাকাউন্ট অপশনটি লেখা এখানে দেখার পরে আমরা এখানে ক্লিক করব। তো এখানে রয়েছে লগ ইন। লগ ইন অপশনে ক্লিক করে আপনার সর্বপ্রথম লগ ইন করে নিতে হবে। তো আপনি এখানে ইমেল অথবা আপনার ফোন নাম্বার দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। সো আমি আমার ফোন নাম্বার দিয়ে এখানে লগ ইন করতেছি। দেখতে পাচ্ছেন আমি আমার ফোন নাম্বারটি এখানে লেখার পর এখানে একটি আপনার ফোন নাম্বারে ওটিপি কোড চলে যাবে, সেটা এখানে আপনার বসিয়ে দিতে হবে। তো অপেক্ষা করুন ওটিপি কোড আসার জন্য। তো আমার এখানে ওটিপি কোড চলে এসেছে zero two one seven zero two one seven. So রকমারিতে আমরা লগ ইন করার পর আমরা হোম অপশনে চলে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি উপরের দিকে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, উপরের দিকে সার্চ অপশন রয়েছে। তো সার্চ অপশনে গিয়ে আমরা যে বইটি অর্ডার করতে চাচ্ছি সেই বইয়ের নাম লিখব। তো আমি আমার বইয়ের নামটি লিখছি, আমি চ্যাট জিপিটি বলছি, আমি চ্যাট জিপিটি বলছি, চ্যাট জিপিটি বলছি। তো এটা লিখে সার্চ দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে বইটি এসে পড়েছে। তো বইটির উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে বইটি সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস আমরা পেয়ে যাব। তো আপনারা যে বইটি অর্ডার করবেন সেই বইয়ের সম্পর্কে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। তো এটা আপনারা পড়ে নেবেন। এবং এখানে নিচের দিকে খেয়াল করুন যে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে একটু পড়ে দেখুন আর একটি হচ্ছে অ্যাড টু কার্ট। তো আমরা এখানে একটু পড়ে দেখুন এই অপশনের মাধ্যমে আমরা বইয়ের কয়েকটি পৃষ্ঠা পড়ে দেখতে পারি, এখানে দেওয়া রয়েছে। কিন্তু আমরা তো বইটি অর্ডার দেবো, তো আমরা চলে যাব অ্যাড টু কার্ট। তো আমরা অ্যাড টু কার্ট অপশনটিতে ক্লিক করব। অ্যাড টু কার্ট অপশনটিতে ক্লিক করার পরে এটা সাকসেস হয়ে যাওয়ার পর আমরা ব্যাকে চলে যাব। ব্যাকে চলে যাওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি নিচের দিকে যে এখানে মাঝের দিকে একটি যে অপশনটি রয়েছে কার্ট অপশনটি রয়েছে, সেই কার্ট অপশনটিতে আমরা ক্লিক করব। কার্ট অপশনটিতে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে বইটি অর্ডার দিয়েছি সেই বইটি কার্ট অপশনে যুক্ত হয়ে গিয়েছে। তো এখানে আপনারা খেয়াল করে দেখতে পাবেন কিছু অপশন রয়েছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেওয়া আছে যে এই মাঝের দিকে এখানে দেওয়া আছে মাইনাস ওয়ান প্লাস, ঠিক আছে। তো এখানে আমরা যে কয়টি বই অর্ডার করব সেই কয়টি বই এখানে আমরা দিতে পারি। তো আমি দুইটি বই অর্ডার করব, তো আমি দুইটি বই এখানে ক্লিক করেছি। তো দুইটি বইয়ের প্রাইস এখানে দেখা যাচ্ছে তিনশো বারো টাকা দেখা যাচ্ছে। তো আমরা এখানে নিচের দিকে এখন দেখা যাচ্ছে যে প্লেস অর্ডার, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে প্লেস অর্ডার যে অপশনটি রয়েছে সেই প্লেস অর্ডারে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে Add new address, add new অ্যাড্রেসে ক্লিক করব। অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করার পরে এখানে দুটি অপশন রয়েছে, একটা হচ্ছে হোম আর একটা হচ্ছে অফিস। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটা হচ্ছে হোম আর একটা হচ্ছে অফিস। তো আমরা যেহেতু হোম ডেলিভারি নিব, তো আমি হোমে ক্লিক করব। হোমে ক্লিক করার পর এখানে আমি আমি আপনার আমার নাম, তারপরে আমি আমার ফোন নাম্বার দিয়ে দেবো। তো এখানে দুইটি ফোন নাম্বার দেওয়ার অপশন রয়েছে, একটা হচ্ছে আমার নিজের, আরেকটা হচ্ছে যদি আমাকে সেই ফোন নাম্বার না পাওয়া যায় তাহলে আমি অন্য একটি ফোন নাম্বার এখানে দিতে পারি, তো সেই ফোন নাম্বারে আমাকে পেতে পারবে। তো আমি এখানে দুটি নম্বর অ্যাড করে দিচ্ছি। তারপরে এখানে হচ্ছে আমরা দেবো হচ্ছে আমরা কোন দেশে বাস করি, সেটা হচ্ছে বাংলাদেশ অবশ্যই। তো এখানে সিলেক্ট সিটি, সিটি সিলেক্ট করবো। তো আমি আমার সিটি দিয়ে দিচ্ছি। তো আমার সিটি হচ্ছে বরিশাল, বরিশাল দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার সিটি বরিশাল দিয়ে দিয়েছি। তো এখানে সিলেক্ট এরিয়া, তো আমার এরিয়াটা আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আমার এরিয়াটা হচ্ছে গৌরনদী, গৌরনদী আমি সিলেক্ট করে দেওয়ার পরে এখানে সিলেক্ট জোন, এখানে জোন দিয়েছে যে আমি দিচ্ছি গৌরনদী পৌরসভা। তো তারপরে এখানে নিচের দিকে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে অ্যাড্রেস। তো এইখানে আপনারা আপনাদের যেই মানে বাসা বা বাড়ির যেই অ্যাড্রেসটা আছে সো সেটা দিয়ে দিবেন, যার মাধ্যমে আপনার বাড়িটা তারা চিনতে পারবে ডেলিভারি করার সময়। তো আমি আমার ঠিকানাটা দিয়ে দিচ্ছি এখানে। সো আমাদের নাম, অ্যাড্রেস এবং নাম্বার দেওয়ার পর আমরা এখানে সেভ নিউ অ্যাড্রেসে ক্লিক করব। সেভ নিউ অ্যাড্রেসে ক্লিক করার পর আমরা এখানে চাইলে গিফট র্যাপ ফর টোয়েন্টি টাকা, তো এটাও ক্লিক করে রাখতে পারি আমরা, আমাদের গিফটটি তারা র্যাপিং করে দিবে। তো এখানে আমরা গো টু পেমেন্টে এখন ক্লিক করবো। গো টু পেমেন্টে ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি ক্যাশ অন ডেলিভারি, তারপরে বিকাশ পেমেন্ট, আপনি চাইলে নগদে পেমেন্ট করতে পারবেন, আপনি চাইলে রকেটে পেমেন্ট করতে পারবেন, অথবা আপনার কার্ডের মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমরা চাচ্ছি আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। তো পণ্য হাতে পেয়েও আপনি টাকা পরিশোধ করতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তো আমি চাচ্ছি বিকাশের মাধ্যমে আমি পে করব। তো এখানে সম্পূর্ণ নিয়ম শৃঙ্খলা এখানে দিয়ে দিয়েছে আপনি কিভাবে অর্ডার করবেন। তো আমি এখানে কমপ্লিট অর্ডার তিনশো পঁচাশি টাকা, দুইটি বইয়ের দাম তিনশো পঁচাশি টাকা। তো আমি এটাতে ক্লিক করেছি। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে অর্ডারটি গ্রহণ করা হয়েছে, অনুগ্রহ করে এখানে বিকাশ পেমেন্টটি করুন। তো আমি আমার বিকাশ পেমেন্টটি এখানে করার জন্য আমার যে অপশনগুলো চলে এসেছে, সো আমি এখানে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবো। এরপর কনফার্ম অপশনে ক্লিক করবো। এরপর এখানে আমার কোড চলে আসবে। কোড চলে আসার পরে এখানে আমি আমার কোডটি বসিয়ে দেবো। তো আমার ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গিয়েছে। সো এখানে আমার পিন নম্বরটি বসিয়ে দেবো। পিন নম্বরটি বসিয়ে দেওয়ার পর এখানে আমি নেক্সট অপশন রয়েছে সেখানে, অথবা কনফার্ম অপশন রয়েছে, এখানে আমি ক্লিক করব। তো কনফার্ম অপশনে ক্লিক করার পরে আমার ভেরিফিকেশন সাকসেসফুল হতে সময় নিচ্ছে, তো আমরা একটু ওয়েট করবো পাঁচ সেকেন্ড।
ওয়েট করার পর আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমার বিকাশ পেমেন্টটি সম্পূর্ণ হয়েছে, তো সাকসেসফুল হয়েছে। তো এইভাবে আমরা চাইলে আমরা রকমারি অ্যাপস থেকে যে কোনো বই আমরা অর্ডার করতে পারবো। এছাড়াও আরও অন্যান্য কিছু পণ্য রয়েছে, অন্যান্য অনেক পণ্য রয়েছে, সেগুলো আমরা এখান থেকে আমরা অর্ডার করতে পারবো। সো আমার বইটি অর্ডার দেওয়া কমপ্লিট। তো এখন আমরা দু একদিনের মধ্যে আমরা বইটি হাতে পেয়ে যাব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে যাবেন, একটি কমেন্ট করে যাবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।